তুমি একটু বলে দাও কী কী টাইপের ফুচকা তুমি থাকে এখানে তোমার দোকানে।
প্রথমেই বলি, আমাদের দোকানের নাম ত্রিনয়নী ফুচকা স্টল। আমাদের তিন বান্ধবীর দোকান, এখন মোটামুটি সবাই চেনে।
আচ্ছা, তোমরা বান্ধবী?
হ্যাঁ, ত্রিনয়নী বললে এখন মোটামুটি সবাই চেনে।
ভাবলাম বোন।
আমাদের দোকানে মাটন, চিকেন, চিংড়ি, লোটে, এগ, পনির, আইসক্রিম, চকলেট, নবদ্বীপের মিষ্টি দই, এত আইটেম আমি নিজেই ভুলে যাই, আমি নিজেই ভুলে যাই।
বলে শেষ করতে পারবে না।
এগ, পনির, চিজ, চাটনি, দই ফুচকা দু রকমের আছে, একটা মিষ্টি আছে, একটা টক আছে, লোটে আছে।
Hello, what's up guys, it's your friend Arijit, welcome to the channel and I hope that you all are absolutely fine. এখন বাজে বিকেল পৌনে চারটে আর আমি আর বিপাশা অলরেডি বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ দিল্লি রোডের পাশে দাঁড়িয়ে আছি আর একটা নতুন ওয়ান ডে উইকেন্ড ট্রিপের ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমরা যেখানে যাব সেই জায়গাটার নাম হচ্ছে ফুচকা গ্রাম। তো চলো আর বেশি দেরি না করে নিজেদের রাইডটা কন্টিনিউ করা যাক। পুরো জুড়ে থাকা এই ভিডিওটায় আশা করছি ভালো লাগবে। ঘড়ির কাঁটায় বাজে এখন পৌনে চারটে আর আমরা অলরেডি কিন্তু ফুচকা গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমাদের বাড়ি থেকে ফুচকা গ্রামের দূরত্ব হচ্ছে ওই অ্যাপ্রক্স তিরিশ কিলোমিটার ধরতে পারো। আর গুগল ম্যাপ বলছে আমাদের মোটামুটি এক ঘন্টা লাগবে সেখানে পৌঁছাতে। আজ আমরা দিল্লি রোড হয়ে যাচ্ছি, ঠিক আছে। আর তোমরা যারা নিজস্ব যানবাহনে আমাদের মতন ফুচকা গ্রাম যেতে চাও তাদের জন্য আমি গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশানে। আর তোমরা যারা পাবলিক ট্রান্সপোর্টে যে যাও, চলো কীভাবে পৌঁছাবে সেটা তোমাদের বলে দিই। বন্ধু, তোমরা যদি পাবলিক ট্রান্সপোর্টে ফুচকা গ্রাম যেতে চাও আর ধরো তোমরা গঙ্গার এপার মানে হাওড়ার দিক থেকে ফুচকা গ্রাম যাবে, তাহলে ফার্স্টেই তোমাদের কাছের যে কোনো লঞ্চ ঘাটে চলে যেতে হবে। সেইখান থেকে গঙ্গা পেরিয়ে ওপারের যে কোনো স্টেশন থেকে মেন লাইনের ট্রেন ধরে তোমাদের কাঁচরাপাড়া চলে যেতে হবে। আর কাঁচরাপাড়া স্টেশনে নেমে সামনে থেকে যে কোনো টোটো করে শহীদপল্লী গ্রামে পৌঁছে যেতে হবে। আর এই শহীদপল্লীর গ্রামের নামই কিন্তু ফুচকা গ্রাম। এটাই হচ্ছে শহীদপল্লী বা ফেমাস ফুচকা গ্রাম। তোমরা যখন এখানে আসবে ফুচকা গ্রাম বললে হয়তো অনেকে চিনতে পারবে না, তো কাইন্ডলি শহীদপল্লী নামটা মনে রেখো। শহীদপল্লী বললেই কিন্তু ওরা ইজিলি তোমাদের লোকেশনটা দেখিয়ে দেবে। আর এখানে ঢোকার সঙ্গে সঙ্গে অনেক ফুচকা গাড়ি গাড়ি চোখে পড়ে গেছে। তো চলো আমরা ফার্স্টে রানী রাসমণি ঘাট যাব, সেখানে একটু টাইম স্পেন্ড করবো আর তারপরে বিভিন্ন আইটেমের ফুচকা আমরা কিন্তু ট্রাই করে দেখবো। তো চলো আগে সেখানে যাওয়া যাক, বাকি কথা ওখানে গিয়ে হবে।
A few moments later.
একটু তাড়াতাড়ি আমরা চলে এসেছি, এখনও ফুচকা গ্রামে ফুচকার দোকানগুলো বসেনি, ঠিক আছে। তো যতক্ষণ ফুচকার দোকানগুলো বসছে, তো চলো সামনেই দেখতে পাচ্ছ এখানে একটা কালী ঠাকুরের মন্দির আছে। এই মন্দিরটা তোমাদের ঘুরে দেখাই, আর এটাও কিন্তু একটা আশ্রম। তো চলো প্রথমে মায়ের দর্শন করে নিই।
তো মায়ের মন্দিরের সুন্দর দর্শন তো তোমাদের করালাম। আর এই মন্দিরটা দেখে হয়তো তোমরা বুঝতেই পেরেছো অনেকটা দক্ষিণেশ্বরের কালী মন্দিরের আদলে তৈরি।
একদমই তাই, ঠাকুরটাও একই রকমই মোটামুটি দেখতে।
একদমই, হ্যাঁ। তো চলো এবার সুন্দর একটা সানসেট হচ্ছে বুঝলে তো, এ দেখো সুন্দর একটা সানসেট হচ্ছে। চলো এবার গঙ্গার দিকে যাওয়া যাক আর সুন্দর তোমাদের সানসেটটা দেখাই, সেই সুন্দর ভিউটা তোমরা উপভোগ করো। তার মধ্যে আশা করি আমাদের ফুচকার দোকানগুলো বসে যাবে, তারপর বিভিন্ন আইটেমের ফুচকা ট্রাই করা যাবে। কোনটা তোমাদের বললাম কি এখনও তো ফুচকা গ্রামে সেরমভাবে দোকান বসেনি, একটুখানি রোদ্দা পড়ুক তারপর বসবে বললো, পাঁচটার পরই বসে। তো সেই হিসেবে তোমরা এসো। আর তাই জন্য আমরা প্রথমে যেমন কালী মন্দিরে গেলাম, তাই জন্য এখানে আর একটা অ্যাডভেঞ্চার রাইড আছে, যেমন এরকম নৌকা ভাড়া করে তোমরা ঘুরতে পারবে। তো আমরা এখন সেটাই নৌকা ভ্রমণে বেরোচ্ছি, তাই তো?
একদমই তাই।
তো আমাদের ওই দুশো টাকা নিচ্ছে মোটামুটি, একটুখানি মধ্যিখান অবধি যাবে, ঘুরিয়ে দেখিয়ে দেবে। আর চলো দেখা যাক কেমন হয়। কিরে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। গঙ্গায় প্রথমবার, কিন্তু আমার বাড়ির ওখানে আমি অনেকবার চেপেছি, তো একটু ভয় তো লাগছে, ওখানে ছোট আর এটা গঙ্গা, তো ভয় তো ভাই লাগছে।
তো ভয়টা লাগছে না তোর?
কিন্তু রোদটাও আছে একটু।
সেরা দেখতে লাগছে, সেরা দেখতে লাগছে ভাই।
হুম,
তোমরা কিন্তু যখন এখানে আসবে একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করো তখন, তাহলে কিন্তু তোমরাও এরমভাবে সুন্দর বোট রাইড নিতে পারো। অ্যান্ড আমরা দুজন ছিলাম, দুশো টাকা নিয়েছে। এবার তোমরাও এসে দরদাম করতে পারো, খুব রিজনেবল প্রাইসে ওরা করে দেবে। আর ওয়ান টাইম এক্সপিরিয়েন্স হয়ে যাবে, মানে এত সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে। কিরে কেমন লাগছে?
খুব ভালো লাগে, মজা পেয়ে গেছি, আর কিছু বলার নেই।
এই যে বলছিলিস গরমে যাব না,
না না, একদমই গরম বেশি লাগছে না, মজা লাগছে এবার আমার।
তাহলে আমার কথা শুনবি তো এবার থেকে?
তোর কথাই শুনি আমি।
তো হেভি মজা লাগছে। তো যখন তোমরা এখানে আসবে এইটা কিন্তু মাস্ট, ঠিক আছে? এই নৌকা যেটা রাইড আছে এটা কিন্তু করো, খুব ভালো লাগবে। আর চেষ্টা করো সানসেটের সময়টা আসার, এত সুন্দর পেছনে একটা সানসেট হচ্ছে আর এরা নৌকায় বসে যাচ্ছি, বেশ ভালো লাগছে। এইখানে ফুচকাগুলো এলে আরও ভালো লাগতো।
কাকু বলছি যে যখন কেউ একটা বোট রাইড নেবে তখন মোটামুটি কতক্ষণের জন্য তুমি ঘোরাও?
আমাদের এই স্বাভাবিক যেটা ঘোরানো আমাদের পঞ্চাশ টাকা করে নিই, স্বাভাবিক যেটা লোকজন বেশি হলে।
আচ্ছা
আর দুইজন হলে দুশো নিই, আড়াইশো নিই, এটা ওই স্বাভাবিক একটু বেশি ঘোরাই দিই।
আচ্ছা,
এইভাবে আমরা এই যেখানে রানী রাসমণি ঘাটে নৌকো চালাই। আর আমার নাম হচ্ছে গোবিন্দ শিকদার।
তোমার নাম্বারটা বলো একটু।
আর আমার নাম্বার হচ্ছে nine zero seven three five six two seven nine two, এই হলো আমার ফোন নাম্বার।
আচ্ছা, মানে তোমার ব্যাস তোমাকে ফোন করে এলে তুমি ঘুরিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, যে কোনো জায়গার থেকে আসুক, আমার আসে, আমার নাম্বার আরও কন্ট্যাক্ট নাম্বার অনেক জায়গা দেওয়াও আছে।
ব্যাস ঠিক আছে,
এইখানে আমরা এই চারটে নৌকো থাকি। এখানে আমার রাসমণির ঘাট, এখানে ঘুরেও খুব ভালো, খুব মজা আছে। হ্যাঁ, এবার আসবেন সবাই। রেট লোক বেশি হলে একটু কম নেওয়া হয়, কম হলে বেশি নেওয়া হয় রে।
ঠিক আছে, thank you. গঙ্গার ঘাটের পাশে সেরাম ফুচকার দোকান দেখতে না পাওয়ায় আমরা চলে এলাম ফুচকা গ্রামের একদম লোকালয়ের ভেতরে, আর সেইখানেই দেখা মিলল ফুচকার দোকান, যেখানে পাওয়া যাচ্ছে নানান ধরনের ফুচকা। ফুচকা গ্রামের অত্যন্ত জনপ্রিয় দোকান এই ত্রিনয়নী ফুচকা স্টল। আর আজ আমরা এই দোকানের বিভিন্ন ধরনের ফুচকা ট্রাই করে দেখব। দোকানের ফোন নাম্বার থাকবে ডিসক্রিপশনে, আর যে কোনো অনুষ্ঠানে এরা কিন্তু অর্ডারও নিয়ে থাকেন। দিনে কত করে ফুচকা বানাও তোমরা?
আমাদের দিনে দশ কিলো আটা মাখাই, চার হাজার পাঁচ হাজার
তাও মোটামুটি? বাপরে।
সব বিক্রি হয়ে যায়।
পাইকারি আছে। আর দোকানে আমাদের দুই তিন হাজার ফুচকা আমাদের দোকানেই লাগে।
আচ্ছা, পাইকারি।
এই দেখছো ওখানে রয়েছে, তাই আমরা দিয়ে পারি।
তুমি একটু বলে দাও কী কী টাইপের ফুচকা তুমি থাকে এখানে তোমার দোকানে।
প্রথমেই বলি, আমাদের দোকানের নাম ত্রিনয়নী ফুচকা স্টল। আমাদের তিন বান্ধবীর দোকান, এখন মোটামুটি সবাই চেনে।
আচ্ছা, তোমরা বান্ধবী?
হ্যাঁ, ত্রিনয়নী বললে এখন মোটামুটি সবাই চেনে।
ফার্স্টে ভাবলাম বোন।
আমাদের দোকানে মাটন, চিকেন, চিংড়ি, লোটে, এগ, পনির, আইসক্রিম, চকলেট, নবদ্বীপের মিষ্টি দই, এত আইটেম আমি নিজেই ভুলে যাই, আমি নিজেই ভুলে যাই।
বলে শেষ করতে পারবে না।
এগ, পনির, চিজ, চাটনি, দই ফুচকা দু রকমের আছে, একটা মিষ্টি আছে, একটা টক আছে, লোটে আছে।
লস্যি ফুচকা।
তুমি কতদিন ধরে এই ব্যবসায় আছো?
আমি এই তিন বছরে পা দিলাম। আমরা
আচ্ছা, মানে তোমার তিন বন্ধু মিলে।
তিন বন্ধু মিলে আমাদের এই তিন বছরে পা দিয়ে।
বাহ। তো প্রথমে কি খাওয়াচ্ছ?
প্রথমে চিকেন ফুচকাটা খেয়ে দেখো।
এক প্লেটে আটটা থাকে, তাই তো? মানে প্রত্যেকটা টাইপের ফুচকাতে এক প্লেটে আটটা করে থাকে?
হুম, মাটনটা বললে আমি একশো টাকা, চিকেনটা পঞ্চাশ টাকা, আর চাটনি আছে কুড়ি টাকা আট পিস, আর দই আছে তিরিশ টাকা আট, আর বাদ বাকি যত আইটেম দেখছো সব আট পিস পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর আর এই মাছের? আচ্ছা, এখানে এখন chicken fuchka রেডি হচ্ছে।
জল ফুচকা জিজ্ঞাসা কর।
আর জল ফুচকা কত?
হুম, জল ফুচকা দশ টাকার দশটা, বারোটা ছিল, দুটো কমে গেছে, কারণ জিনিসের দাম বেড়ে যাচ্ছে তো।
জল ফুচকা? হ্যাঁ, দাম বেড়ে গেছে।
ওই আলুর দামই আমরা এগারোশো চল্লিশ টাকা আলুর বস্তা কিনছি, হুম, তাও আমরা দিই এখানে, শুধুমাত্র আমরা তৈরি করি বলে।
ছোটো ছোটো স্লাইস করা আছে না?
হুম, বললে
হুম,
শোনো, আমি যখন পঞ্চাশ টাকা প্লেট নেবো, যাতে জিনিসটা মুখে পড়ে,
হ্যাঁ একদমই।
না, একদমই তাই।
কারণ একবার খেয়ে তাহলে মানুষ আরেকবার আসবে।
তাই জন্যই তোমার দোকান এত ফেমাস হয়েছে, তোমার কোয়ালিটিটা মেনটেন করছো বলে।
আমি কারণ পঞ্চাশ টাকা প্লেট নেবো, আমাকে সেই বুঝে দিতে হবে। আর আমরা এটা বাড়ির থেকেও মানে এখানে রান্নাটা খুব সুন্দর করে করি, কারণ বাড়িতে নুন ঝাল কম হলেও চলে যায়, কিন্তু এখানে বিভিন্ন ধরনের মানুষ আসবে।
হ্যাঁ
তোমার চ্যানেল আছে বলে আমি বেশি দিচ্ছি না, প্রত্যেকটা মানুষকে এতটা করেই দিই আমরা।
হ্যাঁ হ্যাঁ, না না,
হ্যাঁ, এটা এটা বলেছো, ভালো করেছো বলে, কারণ সবাই এটাই ভাবে যে চ্যানেল আছে বলে বেশি
এটাই ভাবে।
মানে এসছে ওই জন্য একটু বেশি পার্সোনাল ভাবে, ওটা কোনো ব্যাপার না, আমাদের কাছে সবাই সমান।
দিচ্ছে বা কিছু এক্সট্রা এক্সট্রা দিচ্ছে। হ্যাঁ।
এটা আমসত্ত্ব তেঁতুলের চাটনি,
মশলাটার কথা আর বললাম না, এটা সিক্রেট ব্যাপার।
এটা সিক্রেট মশলা, বলবে না, ঠিক আছে, অসুবিধা নেই।
হুম হুম হুম।
চলে গেল লাস্টে ঝুড়ি ভাজা। খেয়ে বল প্রথমেই,
এত বড় বড় আমার মুখে ঢুকবে কি আমি জানি না।
দেখো এটা কিন্তু পড়ে যাবে, আগে এটা নাও।
আচ্ছা, এই যে প্রথম।
আরামসে খা, তাড়াহুড়ো নেই।
হুম,
কেমন লাগছে?
ভীষণ ভালো হয়েছে। চিকেনের টেস্টটাও সত্যি খুব ভালো, আর ফুচকার সাথে চিকেনের ফ্লেভারটা একদম পারফেক্ট।
তোমাদের ফেমাস লোটেটা যাচ্ছে তো, লোটে ফুচকা। সবাই এসে এটা বলেছে বেস্ট,
হ্যাঁ, ইউটিউবে যত ভাইরা দাদারা সবাই আসে, সবাই বলে কি লোটেটা তোমার দোকানে এক নম্বরে আছে।
আর তুমি বলছো আইসক্রিমটা ভালো খেতে।
আমি বলবো মানে আইসক্রিম ফুচকাটা সব থেকে নাকি
আচ্ছা, মানে তুমি বলছো যদি কেউ আসে এখানে আইসক্রিম ফুচকাটা খেতেই হবে।
বেস্ট। আইসক্রিম ফুচকাটা অবশ্যই, আইসক্রিম ফুচকাটা যে একবার খায় আর এক প্লেট দেয়।
একদম
আইসক্রিম ফুচকাটা আমি যখন বানাবো তোমরাও অবাক হয়ে যাবে যে আইসক্রিম ফুচকা এইভাবে হয়। হুম, তো দেখতে থাকো।
ঠিক আছে, দেখবো একদম।
বেশিরভাগ মানুষ জানে যে এটা fuchka para, কিন্তু এটা fuchka para না, এটা শহীদ পল্লী।
হ্যাঁ
কিন্তু
এটা লোটে যাচ্ছে তাই তো? এটা ভাইরাল লোটে ফুচকাটা এখন তৈরি হচ্ছে। এবার লোটে মাছের ফুচকা খেয়ে দেখবো কেমন লাগে।
খাওয়ার প্রতি আর ইয়ে নেই।
তোমরা ফুচকা খাও?
ফুচকা খাই, কিন্তু শুধু চিকেন ফুচকাটা, জল ফুচকা, পাপড়ি চাট, এগুলো মানে এই লোটে টোটে রান্না করতে করতে আর মানে নাড়তে
আর জল ফুচকা নাকি?
হ্যাঁ, স্বাভাবিক।
নাড়তে একটা কেমন হয়ে গেছে। আমি এটার মধ্যে চাটনি দিই, তোমরা একটা খেয়ে দেখো, যদি চাটনি একটা দিয়ে দুটোতে চাটনি দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে,
যদি ভালো লাগে চাটনি দেবো, নাহলে এই দুটো খেয়ে দেখো। কি ফুচকা ভাই?
মাছের ফুচকাটা ট্রাই কর, কেমন?
হুম, ভালো খেতে।
চাটনি দেওয়া না চাটনি ছাড়া?
চাটনি দেয়া, এবার তুই চাটনি ছাড়া একটা খেয়ে দেখ কেমন লাগে।
হ্যাঁ তুই দেখ, একটা খেয়ে চাটনি ছাড়া খেয়ে দেখ কোনটা বেশি ভালো লাগছে,
ভালো,
কোনটা বেটার।
দুটোই ভালো, চাটনি দিয়েটা আমার বেশি একটু ভালো লাগে।
তাহলে চাটনি দিয়ে দাও তুমি, সবাই তো চাটনি দেওয়াটা বেটার লাগছে। তো চাটনি চলে যাচ্ছে। এটা লোটে ফুচকা, ও তো বললো ভালো, বা দেখি খেয়ে।
আচ্ছা দশ করে হচ্ছে, তাহলে ওদের এই দুটো, দুটো আর দুটো বার
কেমন?
খেয়ে
দেবো।
আচ্ছা আচ্ছা, খা খা, খেয়ে বল।
আমি লোটে মাছ এটা জীবনে প্রথম খেলাম, সেরা লাগছে ভাই সত্যি। সবাই বলেছে তো এটা one of the best item, সত্যি খুব সুন্দর। আইসক্রিম ফুচকা, যেটা দিদি বলছে যে এই দোকানে আসবে এই ফুচকাটা কিন্তু খেয়ে দেখতেই হবে।
এটা ছোট থেকে বড় বয়স্ক সবাই পছন্দ করে।
আইসক্রিম সবারই পছন্দ। এটা কি বাটারস্কচ আইসক্রিম দিচ্ছ?
না আবার বাটারস্কচ। হ্যাঁ।
এখন যাচ্ছে আমসত্ত্ব, তাই তো? মিল্ক পাউডার, তাই তো?
হুম,
চকলেট সিরাপ।
কি খবর?
গরমের মধ্যে আইসক্রিম ফুচকা, যেটা দিদিরা রেকমেন্ড করছে, দেখি খেয়ে।
বল।
সেরা খেতে ভাই,
তাই
এটা আপাতত বেস্ট। চকলেট ফুচকা হচ্ছে তো?
হ্যাঁ,
তো এখন হচ্ছে আমাদের চকলেট ফুচকা। এবার গেল আমসত্ত্ব,
ওই যে
চকলেট সিরাপ চলে গেল। এবার মিল্ক পাউডার, তাই তো?
হুম
চকলেট ফুচকা খেয়ে বল। আগের বার আমি এসেছিলাম, এটা আমার বেশ বেশ লেগেছিলো। তোর কেমন লাগছে বল?
হুম
অনেকটা ওয়েফারের মতন খেতে না, চকলেট ওয়েফার।
হুম বেশ ভালো, তবে আইসক্রিম ফুচকাটা বেশি ভালো ছিল।
The end আমরা শেষ করবো জল ফুচকা দিয়ে, তাই তো? Favourite, all time favourite. এইটা বল কেমন?
হুম
লেজেন্ডারি কম্বিনেশন জল ফুচকা, ভালো।
খুব ভালো এটা।
এইখানে কিন্তু জল ফুচকা দশ টাকায় দশটা, তাই তো?
হুম
আগে কবে দশ টাকায় দশটা খেয়েছিস ভুলে গেছিস তো? তোদের এখানে কত? আমাদের এখানে কত নেয়?
দশ টাকায় চারটে দেয় বোধ হয় না?
হ্যাঁ, তো দশ টাকায় দশটা ফুচকা খেতে গেলে ফুচকা গ্রামে আসতেই হবে। চলো, চিয়ার্স। নামটা বলে দাও তুমি।
আমাদের দোকানের নাম ত্রিনয়নী ফুচকা স্টল, তিন বান্ধবীর দোকান।
তো এখানে তোমরা মানে কোনো অনুষ্ঠানে এও করে তো অর্ডার নেওয়া হয়, আর একদম
অর্ডার নেওয়া হয়, নাম্বার তো দেওয়াই আছে। আমাদের কার্ডটা শেষ হয়ে গেছে।
আমি শেয়ার করে দেবো। তো thank you, খুব ভালো লাগলো, আবার নিশ্চয়ই এলে দেখা হবে।
আমি একটা কথাই বলবো, এই ভাই অনেক দূর থেকে এসছে কষ্ট করে।
হ্যাঁ
ভাইয়ের চ্যানেলটা যারা নতুন দেখছে তারা অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।
দেখো, দিদিও বলে দিয়েছে এবার তো করে দাও সাবস্ক্রাইবটা। তো বন্ধু, আজকের দিনটা বেশ ভালো গেল। অনেক ধরনের ফুচকা খেলাম, যত ধরনের ফুচকা আমি কখনো শুনিও নি, আর সেগুলো খেলাম, বেশ ভালো লাগলো। আর তোমরাও যদি ফুচকা গ্রামে যাও তাহলে ত্রিনয়নী ফুচকা স্টল থেকে কিন্তু ফুচকাটা খেও। দিদিদের ব্যবহার যেমন ভালো তেমনি ফুচকার কোয়ালিটিও অসাধারণ। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, বেশি আর বাড়াচ্ছি না। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Then stay happy, stay blessed and keep enjoying this beautiful life of God. Adios amigos.